আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গল্প বলবো, জলপরি ও কাঠুরের গল্প। আপনারা ছোটবেলায় বা এখনও কিন্তু অনেক সময় এই গল্পটি পড়ে থাকেন। আজকে আমি জলপরি ও কাঠুরের গল্প পড়ে শোনাবো। এক বনে এক কাঠুরিয়া রোজ কাঠ কাটতে যেত। ভারী গরিব সে। কাঠ বিক্রি করে যা রোজগার করতো তা দিয়েই কোনো রকমে খেয়ে পরে দিন চলতো তার। একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে। সেখানে গিয়ে একটা গাছে যেই কুড়ুল দিয়ে ঘা মেরেছে, অমনি তার হাতে ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল। খরস্রোতা নদী, তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল ভয়ানক। নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। সে এতই গরিব যে তার আবার একটা কুড়াল কেনার মতো সামর্থ্য ছিল না। তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগলো। যত ভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। এমনি করে কিছুক্ষণ কেটে যাবার পর হঠাৎ এক জলপরী নদীর মধ্য থেকে উঠে এলো। সে তাকে প্রশ্ন করলো, তুমি কাঁদছো কেন? কাঠুরিয়া বলল, আমি বড় গরিব, আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে, তাই কাঁদছি। জলপরী বলল, আচ্ছা, তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। এই বলে সে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল এনে জিজ্ঞাসা করলো, এটা কি তোমার কুড়াল? কাঠুরিয়া ভালো করে দেখে বলল, না, এটা আমার কুড়াল না। সঙ্গে সঙ্গে জলপরী আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞেস করলো, তবে এটা কি তোমার কুড়াল? আবারও কাঠুরিয়া যে বিশেষভাবে পরীক্ষা করে বলল, না, এটাও আমার কুড়াল নয়। তখন জলপরী আবার ডুব দিয়ে একটি লোহার কুড়াল এনে তাকে দেখালো। কাঠুরিয়া সাথে সাথে নিজের কুড়ালখানি চিনতে পেরে খুশিতে বলে উঠল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী কাঠুরিয়া এই সততা দেখে মুগ্ধ হলো। তখন সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই, উপরন্তু সোনা রূপার কুড়ালটি দুইটিও তাকে উপহার দিল। কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে, তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির মধ্যে হারিয়ে গেছে। সে কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল। তাতে তার খুব সুখে ও স্বাচ্ছন্দ্য দিন কাটতে লাগলো। একদিকে হলো কি, এই গল্পটি তার মুখে শোনার পর পর একজন কাঠুরিয়া মনে বড় লোভ জন্মালো। সে একদিন চুপি চুপি সে নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে কুড়ালটা পানির মধ্যে ফেলে দিল। তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো। তার কান্না শুনে আবার সেই জলপরী সেখানে উপস্থিত হলো। পূর্বের মতো আবারও প্রথমে একটি সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞেস করলো, এটা কি তোমার? সূর্যের আলো পরে সোনার কুড়াল ঝলমল করে উঠল। তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চমক করে উঠল। সে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, এটাই আমার। তৎক্ষণাৎ জলপরী টুপ করে সেখানে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল, আর উঠল না।
লোভী কাঠুরিয়াটি হাই হাই করতে লাগলো। সে নিজের কপালে নিজে চড় মারতে মারতে বলল, হাই, কেন মিথ্যা কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। সোনার ও রূপার কুড়াল পাওয়া দূরে থাক, নিজের যে লোহার কুড়ালটি ছিল তাও হারালাম। এই গল্পতে আপনারা কি শিখলেন? বেশি লোভ করলে এভাবেই হবে।